ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি ইনকিলাব মঞ্চের। কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন তারেক রহমান। সোশ্যাল শোকজের জবাব হাসনাতের, ক্ষোভ ঝাড়লেন গোয়েন্দা সংস্থা ও মিডিয়ার উপর। এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ নিয়ে মনে সন্দেহ জেগেছে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, বিচারকের সামনে যা বললেন মেজর সাদিকের স্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান করে একটি প্রতিনিধিত্বশীল ও বিপ্লবী তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি করেছে ইনকিলাব মঞ্চ। বৃহস্পতিবার 7 আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদে জন আকাঙ্ক্ষার প্রতিফলন শীর্ষক এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে আপনি প্রধান হয়ে তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করুন। কিছু বিপ্লবী সিদ্ধান্ত নিন। প্রথম সিদ্ধান্ত হোক, যেই ক্ষমতায় আসুক তাকে ওয়াদা করতে হবে ৭২-এর সংবিধান বাতিল করতে হবে। হাদি দাবি করেন যে সংবিধানের মধ্য দিয়ে বাকশাল ও বিচারিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই সংবিধান বাতিল করে জুলাই ঘোষণাপত্র ও সনদের আলোকে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সংবাদ সম্মেলনে শরীফ ওসমান হাদি একটি প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, কমিশনে 10 জন সদস্য থাকলে এর মধ্যে বিরোধী দল থেকে 2 জন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক 2 জন, শহীদ পরিবার থেকে একজন, সরকার পক্ষ থেকে 5 জন এবং অন্যান্য স্টেক হোল্ডারদের থেকে বাকি সদস্যরা আসতে পারেন। এতে নিয়ন্ত্রণ সম্ভব হবে। তিনি আরও বলেন, জনপ্রশাসনে একচ্ছত্র বিসিএস প্রশাসনের কর্তৃত্ব চলতে পারে না। ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, পুলিশকে সংস্কার করতে হবে এবং অন্যান্য ক্যাডার সার্ভিসকে ক্ষমতায়ন করতে হবে। প্রশাসকরা যেন নিজেদের প্যারালাল রাষ্ট্র না ভাবে সেটা নিশ্চিত করতে হবে। হাদি বিচার বিভাগের সংস্কার এবং নির্বাচন কমিশনের বর্তমান কাঠামো ভেঙে দেওয়ারও দাবি জানান। তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নয়, এটি ভেঙে একটি নতুন কাঠামো গঠন করতে হবে। জুলাই সনদে 47 ও 200 বছরের রাজনৈতিক আন্দোলনকে উপেক্ষার অভিযোগ করে হাদি বলেন, জুলাই সনদে 47কে বাদ দিয়ে এবং শাহবাগ ঘরানার চিন্তা দিয়ে বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে। এর ফলে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়া হয়েছে। তিনি বলেন, 47-এর ধারাবাহিকতা হল 71, আর 71-এর চূড়ান্ত রূপ 2024। এই তিনটি সময়কালকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, যা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র।
নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন তারেক রহমান। নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চ্যানেল 24-কে এ কথা জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। ইঙ্গিত দেন, আগামী নির্বাচনে তারেক রহমান প্রার্থী হতে পারেন একাধিক আসনে। ১/১১-র সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার করা হয় বিএনপির তৎকালীন senior vice chairman Tarique Rahman. পরের বছর জামিন দিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। পাড়ি দেন লন্ডন। শুরু হয় তারেক নির্বাসিত জীবন। এরপর কেটে গেছে ১৭টি বছর। ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের পর ১/১১ এবং আওয়ামী লীগ আমলে হওয়া সব মামলায় খালাস পান তারেক রহমান। এরপর থেকে অনেকের প্রশ্ন, নতুন বাংলাদেশে কবে ফিরবেন তারেক রহমান? ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার পর আবারও সামনে এসেছে সেই প্রশ্ন। সুনির্দিষ্ট দিনক্ষণ উল্লেখ না করলেও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা চ্যানেল 24-কে জানান, তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। স্বামীর সঙ্গে ২০০৮ সালে লন্ডন পাড়ি দেন ডাক্তার জুবাইদা রহমান। সম্প্রতি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে এসেছিলেন তিনি। আলোচনায় থাকা জুবাইদা রহমান সরাসরি রাজনীতিতে আসবেন কিনা তা খোলাসা না করলেও জনগণের সঙ্গে কাজ করবেন বলে জানান হুমায়ুন কবির। আগামী নির্বাচনে একাধিক আসনে তারেক রহমান ভোট করতে পারেন বলেও ইঙ্গিত দেন হুমায়ুন কবির। আর জয়ী হলে এবারই প্রথম সংসদে পা রাখবেন জিয়া পুত্র তারেক রহমান। সোশ্যালের শোকজের জবাব হাসনাতের, ক্ষোভ ছাড়লেন গোয়েন্দা সংস্থা ও মিডিয়ার ওপর। জুলাই গণঅভ্যুত্থান দিবসে কক্সবাজার ভ্রমণের কারণে শোকজের মুখে পড়া জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণ হাসনাত আবদুল্লাহ দলকে পাঠানো শোকজের জবাব দিয়েছেন। বৃহস্পতিবার ৭ই আগস্ট নিজের ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে তিনি কক্সবাজার সফরের কারণ ব্যাখ্যা করেন এবং এনসিপির ঘোষণাপত্র নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। হাসনাত আবদুল্লাহ লেখেন, আপনার স্বাক্ষরিত ৬ আগস্ট ২০২৫ তারিখের স্মারক নং এনসিপি অথবা শোকজ অথবা ২০২৫ থেকে ২০২৫/০৮ নাম্বার কারণ দর্শানোর নোটিশটি আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছি এবং এনসিপির প্রতি আমার অঙ্গীকার ও দায়বোধ থেকেই আমি এই ব্যাখ্যা লিখছি। জুলাই গণঅভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছিল নতুন বাংলাদেশের জন্য, এমন একটি রাষ্ট্র গঠনের আশায় যেখানে কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং প্রতিটি নাগরিক মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবেন। এই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই এই সরকার গঠিত হয়েছিল। সরকারের উচিত ছিল এমন একটি ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন করা যা সে মানুষগুলোর আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু আমি এবং অনেকেই ব্যথিত হই যখন দেখি যে এই ঘোষণাপত্র প্রণয়নের সময় সেই মানুষদের কথা সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে যারা অভ্যুত্থানের মূল চালিকা শক্তি ছিলেন। শহীদ পরিবার, আহত এবং নেতৃত্বদানকারীদের অনেকেই মতামত প্রদানের সুযোগ পাননি, এমনকি অন্তর্ভুক্তির ন্যূনতম সম্মানটুকুও পাননি।
এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ নিয়ে মনে সন্দেহ জেগেছে। জাতীয় নাগরিক পার্টির কয়েকজন কেন্দ্রীয় নেতার কক্সবাজার ভ্রমণ নিয়ে মানুষের মনে সন্দেহ সংশয় জেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার 7 আগস্ট তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত এক পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, বিচারকের সামনে যা বললেন মেজর সাদিকের স্ত্রী। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন আদালতে দাবি করেছেন, আগে থেকেই সেখানে সব আয়োজন করা ছিল। তিনি এবং তার স্বামী কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলেন মাত্র। বৃহস্পতিবার 7 আগস্ট দুপুরে রিমান্ড শুনানি চলাকালে বিচারককে জাফরিন বলেন, আগে থেকেই ওটা অ্যারেঞ্জ করা ছিল। সেখানে ইনভাইটেশন পেয়ে আমি ও আমার হাজবেন্ড কিছু সময়ের জন্য গিয়েছিলাম। তিনি বলেন, এএসপির পরিচয়ে অন্য কেউ জায়গাটা ভাড়া করেছিল, সেটা আমার ওপর চাপানো হচ্ছে। দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দেবেন না। কিছু জানার থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমি উত্তর দেব। আমি নিজে এটা করিনি, তাই অনুরোধ আমাকে রিমান্ড দেবেন না। পরে শুনানি শেষে ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় জাফরিনের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।